রোদের ভিতরে বইয়া রয়েছি, পর মাগরিবের আজান দিছে, পরে গেছি গে, আমরা পাইছি না, পাইছি না, দিছে না আঙ্গরে।
দেয় না,
পরে চোখের পানি আয়া পড়ছে, সারাটা দিন না খাইয়া হুদা মারামারি করে, বেডিরা ধাক্কা মেরে আলাই দিয়ে যায় আমার বেড়া বেডি বেগ আমার ডেনাটাতে যে অনেক জোড়াটা লইরা গেছে, এমন করে ধাক্কা দিয়ে আলাই দিছে।
মারামারি করে, কিছু কইলে বেডিরা ওই বেড়া করতে তো বেড়ার এই এলাকা, ওই এলাকার লোকরা এই এলাকা দেয় না।
ইয়ে ন একদিন আসি, ইয়ে ন 10-12 জন মিললে ধাক্কা মেরে আলাই দিছে।
হ্যাঁ, এলাকার
বুড়া মানুষ দেখে আঙ্গরে চার্জ দে না, কি কষ্ট করে খাইয়ে না খাইয়ে আই এ অনেক রোজা থেকে আসি, একটা দিন পাওয়া যায় না, দে না।
বাইরের লোকরা কিছু করলো নাহলে ওই যে এলাকার লোকরা এরকম করে।
আগে যদি যাই না, যেগুলি জোয়ান জোয়ান এগুলি একেবারে ধাক্কা মাইরা বাইর করে দে, হগলা না বাইর করে দে, পরে আর পাই না, আর পাই না,
হ্যাঁ, জুয়ান আর বুড়া নাই, হ্যাঁ বাইরের লোকরা তারা মাল
ওখানে খুব তারা খুব দাপট দেয়, খুব দাপট দেয়।
হ্যাঁ দে না।
আর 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 ওই হেরা নিজেরা নিজেরা
আর আমরা কত বাড়ি নাই, ঘর নাই, স্বামী নাই, টিয়া নাই, পয়সা নাই, আমরা না বারুম, আঙ্গো কিছু নাই।
অবৈধভাবে সব মাল লয় জায়গা,
একটু রাস্তাটা একটু জ্যাম না করে একটু সাইড।
এত কষ্ট করে আমরা বাইরে দিন রাত যাই, আর সন্ধ্যা হইলে আমরা যাই কান্দা কান্দা বাসায়, আমরা আর পাই না।
মানুষ লাইনে থাকা অবস্থায়
সমস্যা এলাকা স্থানীয় লোকরা লয়া জায়গা সব 10, 20, 30টা দিয়া ওরা স্থানীয় লোকরা সব লয়া জায়গা বটতলায়, বটতলায় যে বোর্ড অফিসের সামনে, ইউনিয়ন অফিসের সামনে লয়া জায়গা সব নিজস্ব লোকরা সবারই দেয়।
আচ্ছা, যারা লাইনে দাঁড়ায় তারা পায় না।
তার লাইনে দাঁড়াইলে 20-30টা দিব, তারপরে আর কেউ দিব না, ওরা ওরাই লয়া যাক। কোনো আর এন মারামারিও হয়, একদম মারামারি হয়। যে কিছু কইতে গেলে বাইরের লোকরা যদি কিছু কইতে যায়, আপনি আইছেন কে, আমরা নিব, আমরা এ করব, অনেক একবারে নেতাগিরি করে।
নেতাগিরি করে।
হ্যাঁ হ্যাঁ, সবার প্রাপ্য, কিন্তু এটা সবার প্রাপ্য ওরা দেখায় না, ওরা নিজেরা নিজেরা নিয়ে ওরা বলে যে এটা আমাদের প্রাপ্য, আমাদের এখানে যারা ভোটার আছে তারা পাইব, এগুলা বলে সবসময়।
কি কি দেয় এখন?
এখন দেয় চা, ডাল দেয়, তেল দেয়, ছোলা দেয়, চিনি দেয়, আর খেজুর দেয়, 5 পদ
কত টাকা নেয়?
590 টাকা, আর ব্যাগ সহ 600 টাকা।
আমি কি করব, আমি পারি না, আইয়ে নি না। আমি হাঁটতে চলতে খুব কম পারি, অসুস্থ মানুষ। ওই মাঝে সাঝে একটু আসি, দেখি যে হয় না, চলে যাই।
1-2 ঘন্টা, 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 5-6 ঘন্টা দেওয়া লাগে, 6 ঘন্টাও হয়।
5 ঘন্টা হয়েও থাকা লাগে।
ওই ডিলারে কয় টাকা কার্ড দেয়, কার্ড দিয়ে আর ওই বাদ বাকি কার্ড ওদেরকে দিয়ে দেয়, নেতা ফেতা ওদেরকে।
ওদের দিয়ে দেয়, শুধু ওই জায়গায়, কিন্তু অন্য জায়গায় সমস্যা নেই।
নেতারা নিয়ে যায়, নিয়ে যাই হ্যাঁ পরিচিত লোকের,
হ্যাঁ, একবার পরিচিত লোকরা ওই মহিলাদের দিকে, বাইরের লোকরা মহিলাদেরকে কার্ড দিয়া পাঠায়।
বাইরের লোকে পায় না।
এই ইউনিয়ন পরিষদে যে
ডিলারের সাথে তাদের খাতির,
হ্যাঁ ডিলাররাও দেয় না।
ওদেরকে মাল দেয়া দেয়, ওদের কোনো লাইন দিতে হয় না।
যেটি হে করে দে, আর আমরা যেন
ওদের নেতাকে একটা পর একটা অবৈধভাবে নিতেছে, অথচ আমরা লাইনে দাঁড়াইলে পরে বলে আমরা কার্ডটা পাইলে তখন বলে আমরা লাইনে দাঁড়ান, আর তখন নাকি যা লাইনের কাছে যাই তখন কাকি আপনার কার্ড নাই, মালও পাইবেন না। তাই আমরা আমাদের অযথা সময় নষ্ট করা, অনর্থক সময় নষ্ট করা।
বাড়িওয়ালা যারা পাইবো ভালো তাদের জন্য দেয়। আর এই জায়গায় একটা গ্রুপ আছে, এই গ্রুপে গ্রুপে মনে করো ওরা ফোন দিয়ে দেয়, ওরাই লইয়ে জায়গা। কিন্তু এইখানেও মনে করেন অনেক বাড়িওয়ালা আছে, কিছু চলে গেল কিছু রয়ে গেল, মানে ওর টার্গেট ওই জায়গাও খাবে এই জায়গাও খাবে, মানে এগুলো এরকম ধরনের। কিন্তু আমাদের মতো অসহায়রা, আমাদের মতো মানুষেরা পায় না। এই যে দেখেন কেউ পাইবো কেউ পাইবো না, কারণ এই জায়গায় যাদের নিজস্ব লোক আছে তারাই পাইবো।
10টা বাজে আসছি ভাইয়া, 10টা বাজে।
প্রতিদিন আসেন?
প্রতিদিন আয় ফিরে যাই, একদিনও নিতে পারছি না, আজও কখনো নিছি না একদিনও। জি না।
কয়দিন ধরে আসছেন?
আরো 3 দিন আই ফিরে গেছি না ভাবি, 3 দিন আই ফিরে গেছি, আজকে আইছি।
আপনি কি পান কখনো?
জি না, আমার জীবনে কোনোদিন আমি পাই নাই।
কেন দেয় না? কেন
দেয় না? এখন আপনার আমি কি বলবো, আমার বাড়ি রাজশাহী, আমি এখানে ঢাকায় থাকি নতুন, ঠিক আছে। আমার কারোর জিনিস নেওয়ার মতন মানেই নাই। 2-4-5 কেজি চাউল নিয়ে কী হবে, নিজেই কর্ম করি, খাই, চলি, এটাই, এর চেয়ে আর কোনো কিছু চাই না। মেলাই ভালো আছি আমি।
এগুলো নিতে কি ধরনের ভোগান্তি পোহাতে হয়?
না, এগুলো একবার নিলে আপনার কিরে হয়তো বা 2-4 কেজি চাউল নিয়ে কি হবে, 5 কেজি চাউল নিয়ে কি হবে। গরিব মানুষ, যারা গরিব মানুষকে দেয় না, বড় বড় মানুষকে দেয়, যার 10 বিঘা সম্পদ আছে তাদের দেয়, যার এক কাঠা মাটি নাই তাক দেয় না।
নিয়ে নিয়ে কম নেয় না, সবাই পায়। পায় না কেন? আমরা যদি মিশা কথা।